সরকারিভাবে বিদেশ চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। যারা কম খরচে বিদেশ যেতে চান সরকারিভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো ইতিমধ্যে কিন্তু TTC থেকে অসংখ্য কর্মী প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন এবং আপনারা যারা বিদেশ যেতে চান আপনাদেরকেও এই প্রশিক্ষণ নিতে হবে। এটা একদম TTC তে আপনাদের যারা কাজ জানেন না এজন্য ফ্রি প্রশিক্ষণ রয়েছে। তো এখন আমরা জব CIRCULAR প্রত্যেকটা পদ নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন যে ফরেন রিকোয়ারমেন্ট দেওয়া আছে, আজকে মাত্র একটু আগে CIRCULAR দেওয়া হয়েছে, ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ CIRCULAR দেওয়া হয়েছে। তো পদের নাম দেওয়া আছে প্রোডাকশন সুপারভাইজার, তারপর পদের নাম দেওয়া আছে মেশিন অপারেটর, পদের নাম দেওয়া আছে মেশিন মেকানিক, ঠিক আছে। এটা হচ্ছে মেকানিক, একটা হচ্ছে মেশিন অপারেটর, একটা হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। এটা মাত্র CIRCULAR দেওয়া হয়েছে। অ্যান্ড আপনার ওয়েল্ডিং এ CIRCULAR দেওয়া আছে, এটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ KOREA সহ অন্যান্য কান্ট্রিতে কিন্তু জব CIRCULAR পাবলিশড হয়েছে ইতিমধ্যে। তো ইতিমধ্যে যে CIRCULAR গুলো পাবলিশড হয়েছে এখানে দেওয়া আছে এবং নতুন CIRCULAR আসতেছে। আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, বিশেষ করে দক্ষিণ KOREA এবং ইউরোপের কান্ট্রিতে জব CIRCULAR খুব তাড়াতাড়ি চলে আসবে। যেহেতু দক্ষিণ KOREA ওয়েল্ডিং সেক্টরে আমাদের ইতিমধ্যে জব CIRCULAR দেওয়া আছে, এটা কিন্তু লটারির মাধ্যমে আপনার জব CIRCULAR অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইয়ের পর লটারি হবে, লটারি যদি আপনার ভাগ্যে থাকে, ভাগ্যের উপর নির্ভর করবে, তাহলে আপনি যেতে পারবেন, ঠিক আছে। এটা ইতিমধ্যে পাবলিশড আছে, আপনারা দেখে আসবেন, ওখান থেকে দেখে ওখান থেকে অ্যাপ্লাই অ্যাপ্লাই প্রক্রিয়া সকল কিছু হাতে কলমে দেখিয়ে দেওয়া আছে, ওখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড দেওয়া আছে জেনারেল লেবার, কার্পেন্টার, মেশন, রাজমিস্ত্রি labour, labourer, cement worker, carpenter, sewing machine operator, এরকম কিন্তু এমব্রয়ডারি সুপারভাইজার, মেকানিক, তারপর কনস্ট্রাকশন সেক্টর, এরকম কিন্তু machine operator, female machine operator, এরকম কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি আছে। এখন মূল যে তিনটে জব CIRCULAR মাত্র দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করবো, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। অনেকে কিন্তু অ্যাপ্লাই করছেন ইতিমধ্যে, অনেকে আবার অ্যাপ্লাই করতে পারেন না, চিন্তা করবেন না, আপনারা নেক্সট ডে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। কেননা প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR আসে। এন্ড আপনারা যোগাযোগ করবেন, যে কোনো প্রয়োজনীয় কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কোনো কাজ জানেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার নিকটস্থ TTC বা নিকটস্থ জেলায় যে প্রশিক্ষণ কেন্দ্র আছে, যুব উন্নয়ন সহ বিভিন্ন কেন্দ্র, সেখান থেকে আপনি কিভাবে ফ্রিতে প্রশিক্ষণ নেবেন, ভর্তি করার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে। আমরা অবশ্যই আপনাদেরকে, আপনারা যদি ফোন দিয়ে বলে দিই যে আমাদের ওই এই লোকটাকে নিয়ে নেন, তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়ে নেবে। অ্যান্ড আমাদের সকল জেলায় কিন্তু আমাদের এই CENTER আছে, TRAINING CENTER. তখন আমরা অ্যাপ্লাই করতে চলে যাই। দেখতে পাচ্ছেন যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্থাপিত উনিশশো চুরাশি সাল। এগুলো কিন্তু মনে রাখবেন, কারণ এই ইন্টারভিউর সময় এই বেসিক প্রশ্নগুলো আপনাদেরকে করা হয়। সরকারিভাবে গার্মেন্টসে পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার দেওয়া আছে, ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ CIRCULAR দেওয়া আছে। পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, বেতন দেওয়া আছে এখানে, বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। মেকানিক পদের নাম, বয়স হতে হবে বিশ থেকে তিরিশ বছরের ভিতরে। মেশিন অপারেটর বিশ থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে।
তবে এখানে বয়স যদি আপনার একটু কম বেশি হয় এটা কোনো সমস্যা হবে না আশা করি, কারণ এখানে আমাদের বয়স এটাকে একটা শিথিলযোগ্য বা এটা একটা বয়স নিয়ে তেমন একটা চিন্তার কারণ নেই। আপনার যদি নির্দিষ্ট বয়স থাকে, যেমন আঠারো থেকে পঞ্চান্ন বছর বা পঞ্চাশ বছর এর ভিতরে হলেই আপনি যেতে পারবেন, ঠিক আছে। যখন চাকরির শর্তাবলী, দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ওভারটাইম ওই দেশের শ্রম আইন অনুযায়ী। চাকরির চুক্তি আছে এখানে, আপনাকে দৈনিক নিয়মিত যে আপনি থাকা খাওয়া সহ প্রাথমিক চিকিৎসা সকল ব্যবস্থা কোম্পানি বা নিয়োগকর্তা বহন করবে। অ্যান্ড অন্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে যে আপনার বোয়েসেলের সার্ভিসের অন্যান্য খরচ আপনাকে যে কয় টাকা খরচ করতে হবে, এখানে মূল হচ্ছে আপনার এখানে লেখা আছে নির্বাচিত কর্মীদের বোয়েসেল আপনি যখন সিলেক্টেড হবেন লটারি বা আপনার ইন্টারভিউতে টিকবেন, তখন আপনাকে একটা সার্ভিস চার্জ আছে, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ ওই দেশের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, PDO প্রশিক্ষণ ফি বাবদ তিনশত পাঁচ টাকা নির্বাচিত কর্মীদেরকে কিন্তু বহন করতে হবে, ঠিক আছে। এখন সাক্ষাৎকার সময় যা যা অবশ্যই নিতে হবে, চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT, পুরনো PASSPORT থাকলে অবশ্যই PASSPORT ও ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং বর্তমানে আপনি যদি কোনো কোথাও চাকরি করে থাকেন সেই হাজিরা কার্ড, শিক্ষাগত বা অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের কপি ও কলম নিয়ে যেতে হবে। তো অনলাইন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এখানে আমরা আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকে, থেকে সেখান থেকে আপনি সরাসরি গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড কোনো কিছু যদি আপনার জানার থাকে সরাসরি আমাদের কমেন্টে বা আমাদের যোগাযোগ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন এখন আমরা অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের যে জব ভ্যাকেন্সি দেওয়া আছে ফর এজেন্ট রিক্রুটমেন্ট, এখানে আমরা বিএনএ টাচ করে আমরা বাংলা করে নেব। বাংলা করার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি চাচ্ছেন যে মেশিন অপারেটর অথবা মেকানিক, এই যে মেকানিক এটা কিন্তু গার্মেন্টসে কাজ করতে হবে আপনাকে। এই মেকানিক পদে আপনি চাচ্ছেন অ্যাপ্লাই করতে, তাহলে এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই কাজ কাজ করতে হবে। এর আগে আপনাকে একটা কাজ করতে হবে, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করা যায় এই প্রক্রিয়া দেখিয়ে দেবো। এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। এখানে নিবন্ধন করুনের কাজ করতে হবে আপনাকে, নিজেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। নিবন্ধন করুন এখানে টাচ করলে আপনি এখানে চলে আসবেন। এই যে এখানে টাচ করলে এখানে নিয়ে আসবে আপনাকে, যেখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, এটা প্রক্রিয়া দেখানো আছে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন সম্পন্ন করার পর মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে, ঠিক আছে? ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে গো টু অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। নিজ প্রোফাইল সম্পন্ন করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইয়ের জন্য আপনাকে আবার চলে যেতে হবে বোয়েসেলে। এখানে আসার পরে আপনাকে সরাসরি আবেদনে টাচ করতে হবে। আবেদনে টাচ করলে আপনাকে আবেদন টাচ করলে এরকম একটা পপ আপ উইন্ডো নিয়ে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন যে আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে N I D number, nationality, full name, date of birth, age, gender, তারপর মেডিকেল স্ট্যাটাস, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, অ্যাড্রেস, রিলিজিয়ন, তারপর ফোন নাম্বার নিজের, তারপর বাসার, তারপর রিলেটিভস ফোন, কারো আত্মীয় স্বজন ওয়াইফের ফোন নাম্বার দিতে পারেন, ইমেল, হাইট, তারপর দিতে হবে মেডিকেল এক্সামিনেশন, রিসার্চ স্যালারি। এগুলো সুন্দর করে নিজেই সকল আপনার এখানে সকল ডকুমেন্টস বা তথ্য নিজেই দেওয়ার চেষ্টা করবেন। এখানে সকল তথ্য দেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনাকে এখানে এসে আবার আবেদন সাকসেস এখানে টাচ করতে হবে। এখানে আবেদন আছে, এখানে আবার অ্যাপ্লাই করলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে সাকসেস। অ্যান্ড এভাবে কিন্তু প্রত্যেকটা জব CIRCULAR আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। এখানে আপনার কিন্তু প্রত্যেকটা জব CIRCULAR আমাদের দেওয়া আছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের Basic IT School দেখতে পাচ্ছেন, এখানে এখানে কিন্তু আমাদের ফ্রি প্রশিক্ষণ আছে। যারা আপনারা বিদেশে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে, আপনারা আমাদের TTC তে এসে বা যুব উন্নয়ন আছে, বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, এখানে এসে আপনি ফ্রি প্রশিক্ষণ নিতে পারবেন। অ্যান্ড আরেকটি বিষয় হচ্ছে আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী বা বন্ধু বান্ধব যারাই আছে, তারা বেকার, যারা বিদেশ যাবেন বা দেশে কোনো কাজ করতে চায়, আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে আমাদের আর্থিক সহায়তা দেওয়া আছে প্রবাসী কল্যাণ ব্যাংক, এখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন, আর্থিক সহায়তা নিয়ে বিদেশে যেতে পারবেন। অ্যান্ড যে কোনো বিষয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। বিশেষ করে আমাদের আর্থিক সহায়তার জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এখান থেকে আপনি সর্বোচ্চ দশ লাখ টাকার মতো লোন পাবেন। অ্যান্ড এই বিষয়ে যদি আপনাদের জানার থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে হেল্প করব। তো আপনারা আরেকটি বিষয় ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন, ইউরোপের কান্ট্রিতে কখন জব CIRCULAR আসবে? এটা বলতেছে যে আমাদের ইউরোপের জব CIRCULAR ইতিমধ্যে আমাদের পেন্ডিং আছে, ইতিমধ্যে এই যে খুব শীঘ্রই CIRCULAR আসতেছে, যেমন আমাদের ঈদের আগে বিশেষ করে মার্চের শুরুতে চলে আসবে, ঠিক আছে? এরকম কথাবার্তা চলতেছে, আমাদের সাথে চুক্তি হচ্ছে। যেমন প্রত্যেকটা কান্ট্রিতে বড় বড় কোম্পানির সাথে আমাদের চুক্তি হয় যে আপনার দেশে এই কোম্পানিতে এতজন কর্মী আমরা দিব, তারা কি কি কাজে এবং কি কি বিষয়ে দক্ষ এবং কি কি প্রজেক্টের উপরে আমরা কর্মী দিতে চাচ্ছি, বেতন কত, সকল ডকুমেন্ট সবকিছু আমরা ঠিকঠাক করে তারপর আমরা আপনাদেরকে জব পাবলিশ করি, BANGLADESH সরকার জব পাবলিশ করে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অসংখ্য জব CIRCULAR আছে, মেশন, এই যে লেবার, এরকম কিন্তু জব ভ্যাকেন্সি, এটা কিন্তু সরকারি এম্বাসি। এখানে সকল জব আমাদের সরকারি গভর্নমেন্ট জব। এখানে কম খরচে আপনি যেতে পারবেন, একদম কম খরচ। অন্যান্য জবের ক্ষেত্রে যেমন বেসরকারি কিছু এম্বাসি আছে, এখানে কিন্তু আপনার এক্সট্রা চার্জ দিতে হয় এবং দালালদের খপ্পরে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। সেজন্য সবসময় চেষ্টা করবেন যে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতি সপ্তাহে কিন্তু এই জব CIRCULAR আমরা এই যে কর্মীরা বিদেশ যাচ্ছে, হয়তো আমাদের এখনো ছবি তোলা হয় না তেমন একটা, দেখতে পাচ্ছেন এগুলো। এভাবে কিন্তু আপনারা যদি আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনারা এইভাবে আসবেন আমাদের সাথে সাক্ষাৎকার নিতে, আমাদের সাথে কথাবার্তা বলবেন, এভাবে দেখা সাক্ষাৎ করবেন। আমরা স্যাররা আছি, আমরা সবাই আছি। তো এরপর আপনি কিন্তু সুন্দর করে বিদেশ যেতে পারবেন। তো আমাদের সকল জেলায় কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র আছে, TECHNICAL TRAINING CENTER আছে। আপনারা যে কোনো বিষয়ে যদি জানতে চান সরাসরি কমেন্টে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এ পর্যন্তই, আমাদের নতুন CIRCULAR আসতেছে খুব শীঘ্রই। যাদের যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন, ভিজিট করে সবকিছু দেখবেন। দেখার পর আপনারা যদি কোনো কাজে বা অ্যাপ্লাই করতে বা আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অভিজ্ঞতা সনদ, কোনো সনদপত্রের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফোন দিয়ে দিলে আপনার নিকটস্থ প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনি সরকারি প্রশিক্ষণরত সনদ নিতে পারবেন, যেটাকে বলা হয় অভিজ্ঞতা সনদ, এটা আপনি নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।